নমস্কার, জয় মা তারা, জয় বনদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি সবসময় আপনাদের কাছে পৌঁছে যাই, ঠিক আছে? যাদের যাদের সমস্যা আছে তারা তো অবশ্যই আমার কাছে আসেন, আমি জানি, ঠিক আছে? আর যারা মনে করছেন যে এখনও আসতে পারছেন না, পৌঁছাতে পারছেন না, অবশ্যই একবার কষ্ট করে পৌঁছে যান। যেইভাবেও একবার যদি কষ্ট করে আসতে পারেন তাহলে কিন্তু আপনাকে আর দ্বিতীয়বার আসতে হবে না। একবারই আপনাকে প্রেডিকশান দিয়ে দেবো, সেই প্রেডিকশান কিন্তু আপনার আজীবনকাল চলবে, ঠিক আছে? সেটা সন্তানের ক্ষেত্রে হোক, ছেলেমেয়ের ক্ষেত্রে হোক, বাবা মার ক্ষেত্রে হোক, পরিবারের যে কোনো কারোর ক্ষেত্রেই হোক না কেন, একবার এসে একবার প্রেডিকশান নিয়ে যান, সেখান থেকে কিন্তু দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না বা যোগাযোগ করতে হবে না। আপনি কিন্তু সেখানেই আপনি সুরক্ষিত পাবেন এবং আপনাকে যে যা বলে দেবো সেইগুলো যদি চলতে পারেন, সেই রাস্তায় চলতে পারেন, আপনাকে দ্বিতীয়বার আমার কাছে আসতেও হবে না বা আপনিও দ্বিতীয়বার আর ভুল রাস্তায় চলবেনও না, আর সমস্যায়ও পড়বেন না আপনি, ঠিক আছে? এই কারণে বলছি একবার যোগাযোগ করে নিন, ঠিক আছে? যার যা সমস্যা থাকুক না কেন একবার, দ্বিতীয়বার আর কখনোই আসতে হবে না আমার কাছে, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, আজকে বলবো মহিলারা কিভাবে সুস্থ থাকবেন এবং কিভাবে আপনারা নিজেকে নিজে গাইড করে চলতে পারবেন, কোনো সমস্যাই আসবে না। মহিলাদের কেউ কোনো রকম সমস্যায় ফেলতে পারবে না, সেটা ফ্যামিলির দিক দিয়ে হোক, বাড়ির বাইরে হোক, বা রাস্তাঘাটে কোনো চাকরিতে যাচ্ছেন বা অফিসে যাচ্ছেন বা কলেজে যাচ্ছেন বা কোচিংয়ে যাচ্ছেন, বা আপনি আপনার নাইট ডিউটি করছেন, বা আপনি আপনার যে কোনো ডিউটি করুন না কেন, যে কোনো সময় মহিলারাই কিন্তু এই উপায়টা অবশ্যই করবেন। তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনাদেরকে রাস্তাঘাটে কোনো রকম সমস্যা কিন্তু আপনাদেরকে ফেলতে পারবে না, বা বাড়িতেও যারা থাকে তারাও যদি করে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে কোনো সমস্যায় কিন্তু মহিলাদের অন্তত ফেলতে পারবে না। কোনো সমস্যায় আপনি পড়বেন না বা কোনো সমস্যা আপনার সামনে এসে আপনার উপরে কোনো রকম সমস্যা আসবে না, ঠিক আছে? মহিলাদের উপরে যাতে কোনো সমস্যা আসে না তার জন্যে কী করবেন আমি বলে দিচ্ছি। আপনারা শুক্রবার দিন কি করবেন, বটগাছের নিচে যাবেন, ঠিক আছে? বটগাছের নিচে যাবেন, দেখবেন বটগাছের নিচে অনেক পাতা পড়ে থাকে, ঠিক আছে? অনেক পাতা পড়ে থাকে, ঠিক আছে? বটগাছ থেকে নিয়ে আপনি কি করবেন, 5টা পাতা একটু ভালো দেখে সুন্দর দেখে 5টা পাতা আপনি তুলে নিয়ে আসবেন, 5টা পাতা তুলে নিয়ে আসবেন বটগাছ থেকে। এবার তুলে নিয়ে এসে সেটাকে ভালো করে গঙ্গার জল দিয়ে আপনি সেই পাতাগুলোকে ধুবেন, ভালো করে ধুয়ে টুয়ে তারপরে আপনি প্রথমে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন, আর গঙ্গার জলটা ওপরে ছিটিয়ে দেবেন, ঠিক আছে? গঙ্গার জলটা ছিটিয়ে দেবেন, প্রথমে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। নেওয়ার পর আপনি ঠাকুর ঘরে বসবেন, বসে অনামিকা আঙুল দিয়ে এই 5টি বটপাতার মধ্যে আপনি টিপ দেবেন অনামিকা আঙুল দিয়ে, ঠিক আছে? 5টা পাতায় 5টাই টিপ দেবেন। দিয়ে আপনি কি করবেন, এটিকে ঠাকুরের আসনে রাখবেন, ঠিক আছে? ঠাকুরের আসনে রেখে আপনি আপনার মনস্কামনা জানাবেন এবং যেইভাবে আপনি ঘরে প্রতিদিন ঘরে পুজো দেন ঠিক সেইভাবে পুজো দেবেন এবং মনস্কামনা জানাবেন আপনি কিসের জন্য করছেন, কোন ভয়ে করছেন, কোন সমস্যার কারণে করছেন এবং কোনো সমস্যা যাতে আপনাকে ঘেঁষতে না পারে সেগুলো যে কোনো সমস্যাই হোক না কেন আপনি কিন্তু পাতাগুলো রেখে প্রণাম করে আপনার মনস্কামনা জানাবেন, ঠিক আছে? আচ্ছা, মনস্কামনা জানানো হয়ে গেলে তারপরে আপনি কি করবেন, ওই পাতাগুলোকে আপনি একটি প্লাস্টিক নেবেন, প্লাস্টিক নিয়ে আপনি ওই পাতাগুলো 5টা পাতাকে ভরবেন প্লাস্টিকের মধ্যে নিয়ে, ভরে আপনার যদি কোনো ব্যাগ থাকে বা সেটা সাইড ব্যাগ হোক, হাত ব্যাগ হোক, যে কোনো কিছু হোক না কেন, আপনি পাতাগুলো এই 5টি বট পাতা আপনি প্লাস্টিকের মধ্যে ভরে আপনার ব্যাগের একটা সাইডে বা কোনার মধ্যে আপনি এটাকে রেখে দেবেন, ঠিক আছে? রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি কি করবেন, ঠিক এরকমভাবে 7টি শুক্রবার করবেন। 7 পাতাগুলো শুকিয়ে হয়তো যাবে, শুকিয়ে গেলে সেই পাতাগুলো একটা জায়গায় রেখে দেবেন। রেখে দেওয়ার পর পরের শুক্রবার আবার করবেন। এরকম করে ঠিক 7টি শুক্রবার আপনি করবেন। একই নিয়মে একই পদ্ধতিতে আপনি ঠিক এইভাবেই করবেন। ঠাকুরের কাছে রেখে মনস্কামনা জানিয়ে আপনি আবার প্লাস্টিকে করে সেই পাতাগুলোকে আপনার ব্যাগের মধ্যেই রেখে দেবেন। সেটা আপনি বাইরে যান, অফিসে যান, আপনি যেখানেই যান না কেন আপনি এইভাবে কিন্তু পাতাগুলো রেখে দেবেন। রেখে দেওয়ার পর দেখবেন আপনি বুঝতে পারবেন রাখার পর যে আপনার যে সমস্যাগুলো আপনি ফেস করছিলেন, দেখবেন সমস্যাগুলো আর ফেস করবেন না। আপনার মধ্যে সবসময় একটা ভয়ভীতি কাজ করছে, সেটাও কিন্তু আর করবে না। কেউ কোনো রকম কোনো মহিলাকে কিন্তু আর সমস্যায় ফেলতে পারবে না। কারণ বহু মহিলা আছে যেটা বাইরে গেলেই হয়তো সমস্যা ফেস করে, বা বহু মানুষ আছে আমাদের মতো যারা হয়তো রাস্তাঘাটে গেলে নানা রকম ঝুট ঝামেলায় পড়ে, বা কারোর সঙ্গে ভালো কথা বলতে গেলেও হয়তো দেখা যাচ্ছে সেই কথাটাকে তারা বড় আকারে নেগেটিভভাবে নিয়ে নিচ্ছে, বা এরকমভাবে আছে সে কাজটা করেনি, কোনো জায়গায় কাজটা করেনি অথচ তার নামে একটা দোষারোপ করে দিচ্ছে। এরকম বহু মানুষ আমার কাছে আসে, আমি দেখেছি। এই কারণেই বললাম এই বটপাতার এই 5টি পাতা যদি এইভাবে নিয়ম করে 7টি শুক্রবার করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন মহিলারা অন্তত কোনো সমস্যায় পড়বেন না। আপনি যেই কর্মে যুক্ত থাকুন না কেন আপনি কিন্তু কোনো রকম সমস্যায় পড়বেন না, ঠিক আছে? ঠিক এই পাতাগুলো এইভাবে গঙ্গার জল দিয়ে ধুয়ে এইভাবে ঠিক অনামিকা আঙ্গুল দিয়ে আপনি টিপ দিয়ে আপনি ঠিক ঠাকুরের আসনে রেখে, ঠিক আছে, ঠিক এইভাবে যদি আপনি আপনার মনোবাসনা জানাতে পারেন, তারপরে আপনি যদি সেটা মানি ব্যাগে রাখুন, চাই প্লাস্টিকের মধ্যে নিয়ে যে কোনো ব্যাগে রাখুন, কাছে রেখে দেবেন শুধু, ঠিক আছে? আপনি যেখানেই যান না কেন আপনার ব্যাগের মধ্যে শুধু থাকবে, দেখবেন কোনো মহিলা কোনোদিন কোনো সমস্যায় পড়বে না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে দেখার একটু সুযোগ করে দেবেন, ঠিক আছে? নমস্কার।